দক্ষিণ এশিয়ার পুরুষ ফুটবল দলগুলো যেখানে স্ট্রাগল করেই চলেছে, সেখানে নারী ফুটবলের জয়জয়কার। একের পর এক সাফল্য পাচ্ছে এই অঞ্চলের নারী দলগুলো। কিছুদিন পূর্বেই নারী এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে বাংলাদেশ ও ভারত। শেষ ম্যাচে ট্রাইবেকারে হেরে একটুর জন্য এশিয়ান কাপে কোয়ালিফাই করতে ব্যর্থ হয় নেপালের নারীরা। এরই ফলশ্রুতিতে এবার উইমেন্স ফিফার র্যাঙ্কিংয়ে বড় সড় লাফ দিয়েছে বাংলাদেশ, ভারত ও নেপাল নারী ফুটবল দল। সর্বশেষ প্রকাশিত ফিফার র্যাঙ্কিংয়ে রেকর্ড চব্বিশ ধাপ এগিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। চব্বিশ ধাপ এগিয়ে বর্তমানে দলটির অবস্থান একশো চার নম্বরে। অপরদিকে তেরো ধাপ এগিয়ে সাতাশি নম্বরে উঠে এসেছে নেপাল এবং সাত ধাপ এগিয়ে তেষট্টি নম্বরে উঠে এসেছে ভারতীয় নারীরা। ফুটবল প্রেমীদের আশা, দক্ষিণ এশিয়ার গণ্ডি পেরিয়ে এবার এশিয়ান ফুটবলে দাপট দেখাবে ভারত, নেপাল ও বাংলাদেশ নারী ফুটবল দল।